বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে হচ্ছে বুধবার। তো দেখো, আমি এখন বানাচ্ছি কিন্তু চিকেন। মানে আমাদের বাড়িতে মানে বলতে পারো সানডে আর হচ্ছে মানে সপ্তাহে 3 দিন চিকেন তো বানবেই একদম। তো আজকে বুধবার, আজকেও আমি চিকেন বানাচ্ছি আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, চিকেনটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, আর আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কোনো রকম তরকারির মধ্যে কিন্তু মানে কাঁচা মানে জল দেওয়াটা কিন্তু ঠিক না। আর এখানে দেখো, চিকেনের জন্য যে আলু সেটাই কিন্তু আমি জাস্ট একটু গরম জল বসিয়ে দিয়েছি আর এটা দিয়ে দিলাম। তো যে কোনো রান্না হোক না কেন সবসময় চেষ্টা করবে, আমি তো করি, যে একটু গরম জল যদি পাশে বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেই তরকারির মানে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি তো এইভাবেই করি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবসময় চেষ্টা করবে যে যে কোনো রেসিপির মধ্যে একটু কুসুম গরম জল দেওয়ার। তো চলো এখন আমি চিকেনটা বানিয়ে নেব। আর একটু আসলাম মর্নিং টাইমটা তোমাদের সাথে শেয়ার করতে। এখন অফিস টাইম, তো চলছে আমার রান্না বান্না। তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। লুকটা একদম হালকা পাতলা করে কিন্তু আজকে আমি চিকেনের ঝোল বানিয়েছি। তবে হ্যাঁ, এই দিয়ে কিন্তু আমরা রুটি কিংবা ভাত, রাইস যাই বলো না কেন, সবটাই কিন্তু ভালো লাগবে। তো কখনো কখনো এরকম হালকা পাতলা চিকেনের ঝোল কিন্তু মন্দ লাগে না, তাই না? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে।